পশ্চিমবঙ্গের প্রাক্তন শিক্ষামন্ত্রী গতকাল জামিন পেয়েছেন এবং তিনি আজকে হসপিটাল থেকে ছাড়া পেয়ে বাড়ি আসছেন। এবং এটা কোইন্সিডেন্টাল হয়তো হতে পারে যে জামিন পাওয়ার সাথে সাথে উনি সুস্থ হয়ে গেছেন এবং বাড়িতে ফিরছেন। যতদিন জামিন পাচ্ছিলেন না ততদিন অসুস্থ ছিলেন, হসপিটালে ছিলেন। তৃণমূল বুঝতে পারছে না যে কি করবে, গিলবে না হজম করে নেবে না ফেলে দেবে, উগলে দেবে। পার্থবাবুকে নিয়ে সেই অবস্থায় আছে। তারপরে ঠিক দুদিন পর জড়িয়ে ধরবে, মেরেছো কলসির কানা তাই বলে কি প্রেম দেবোনা, এটা বলে ঠিক দেখবেন আবার জড়িয়ে ধরবে। কারণ পার্থবাবু যা করেছেন ওনাদের জন্যই তো করেছেন। যার জন্য করি চুরি সেই বলে চোর, তাই তার হতে পারে না। পার্থবাবু তো ওনার জন্য করেছে। পার্থবাবুর এই স্যাক্রিফাইসকে নিশ্চয়ই পার্টি মনে রাখবে। পার্থ চট্টোপাধ্যায়ের ক্লোজেস্ট এইড, তার বাড়ি থেকে যে বিপুল পরিমাণ অর্থ উদ্ধার হয়েছে, সেই অর্থ তো এমনি এমনি আসেনি। আমার বিশ্বাস যে আমাদের বিচার ব্যবস্থা তার সঠিক বিচার ব্যবস্থা যে এখনও টিকে আছে, সঠিক আছে, তার নিশ্চয়ই প্রমাণ দেবে। এবং পার্থবাবু আজ না হয় কাল আবার বাদবাকি যে অবশিষ্ট তার শাস্তি আছে, সেই শাস্তি খাটতে আবার জেলে যাবেন। যেহেতু কোর্টের বিচারে দিন আছে, কোর্ট যদি মনে করে সময়সীমা বাড়াতে পারে, সময়সীমা বাড়ালে পরে যদি সুষ্ঠুভাবে করতে সুবিধে হয় তাহলে এসআইআর হলে আমাদের কোনো অসুবিধে নেই। কথিত আত্মহত্যা যারা করেছেন এসআইআরের জন্য, তাদের প্রত্যেকেরই শিক্ষাগত যোগ্যতা হয় নেই, অথবা তারা খুব অল্প বিস্তর পড়াশুনো করেছেন, বেশি পড়াশোনার সুযোগ পাননি জীবনে। এইটা প্রমাণ করে যে কম পড়াশুনো জানা লোকের মধ্যে স্বাভাবিকভাবে গুজবটা বেশি রটে বা তারা বিশ্বাস করে, কারণ তাদের ভেরিফাই করার কোনো জায়গা থাকে না। এবং সেই গুজবটা তৃণমূল কংগ্রেসই ছড়াচ্ছে, সেটা বারবার প্রমাণিত হচ্ছে। এবং এটাই প্রমাণ করে যে কম শিক্ষিত বা অশিক্ষিত লোকেরা তারা কিন্তু সকল আত্মহত্যার কবলে পড়ছে। দুঃখজনক ঘটনা, কিন্তু আমাদের এজেন্সিরা তার সাথে সাথে বেশ এর থেকেও একটা বড় ঘটনা ঘটা কিন্তু আটকাতে পেরেছে। একজন মানুষের মৃত্যুও অ্যাকসেপ্টেবল নয়। এবং মাননীয় প্রধানমন্ত্রী যেটা বলেছেন যে যারা অপরাধী তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়ার ব্যবস্থা ভারতবর্ষের এজেন্সি এবং সরকার করবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, যারা বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারীকে লুকিয়ে রাখতে সহায়তা করে, যারা রোহিঙ্গাদেরকে এখানে রাখতে উৎসাহ দেয়, তার সরকারের কোনো একজনের কি এই নৈতিক অধিকার হয় বা নৈতিক অধিকার আছে এই ব্যাপারে প্রশ্ন তোলার? যখন ইউপিএ সরকারের, যে ইউপিএ সরকারের অংশ মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন এবং তার আগে কংগ্রেস নেত্রী হিসেবে তিনি কেন্দ্রের মন্ত্রীও ছিলেন, তখন ভারতবর্ষে কতবার বোম বিস্ফোরণ হতো তার হিসেবটা একবার আছে? যদি সেই সময়কার বোম বিস্ফোরণের হিসেব এবং তাতে যদি স্বরাষ্ট্রমন্ত্রীর ব্যর্থতা ধরতে হয়, তাহলে তো প্রতি মাসে একটা করে নতুন স্বরাষ্ট্রমন্ত্রী ভারতবর্ষে তৈরি করতে হতো, এত বোম বিস্ফোরণ হতো। এবং তখনকার স্বরাষ্ট্রমন্ত্রীকে আমরা দেখেছি, যেদিন বোম বিস্ফোরণ হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী দুটো প্রেস কনফারেন্সের মধ্যে তার জামার কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। আমাদের মনে আছে, কেউ বলেনি, ভোলেনি ভারতবাসী। তাই ভারতবাসী জানে যে দেশ শক্ত হাতে আছে, আর যারা গলা ফাটাচ্ছে তারাই তো এই ধরনের শক্তির তাবেদার।